হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে এসেছি নতুন আরও একটি হ্যান্ড পেন্টের ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে একটা টু পিসের সেট নিয়ে। এখানে যে টু পিসের সেটটি রয়েছে এর টিউটোরিয়াল ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি। ওড়না এবং কামিজ দুটোর ভিডিও আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে। আপনি চাইলে আগের ভিডিওগুলো দেখলে এই ভিডিওগুলো পেয়ে যাবেন। এখানে যে টু পিসের সেটটি রয়েছে এটা হচ্ছে মূলত ভয়েল কাপড়ের উপরে একদম কচি কলা পাতা যেটাকে বলে, টিয়া কালার একদম কচি যেটা, সেটা সে ধরনের একটা কাপড়ের উপরে পেন্টিং করেছি। আর ওড়নাটা ছিল হোয়াইট কালারের। ওড়নাটাতে দুই সাইড দিয়ে ফুলগুলো এঁকেছি সিঙ্গেল সিঙ্গেল ফুল আকারে, একটু ফাঁকা ফাঁকা করে, কিন্তু দেখতে কিন্তু অনেক গর্জিয়াস হয়েছে ওড়নাটা। আর জামাটাও অনেক গর্জিয়াসভাবে করেছি, একদম গলার নিচ থেকে একদম পায়ের পর্যন্ত যতটা লম্বা হবে পুরো জামাটাতেই কিন্তু এভাবে ডিজাইন করা হয়েছে। যেহেতু হালকা কালার কাপড়ের উপর ডিপ কালার রং দিয়ে কাজগুলো করেছি, এজন্য ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস হয়েছে। আর এখানে হাতার কাপড়েও কিন্তু একটা ফুল এবং তিনটা পাতা এভাবে করেই সেট করেছি ডিজাইনটা। হাতার কাপড়টা লম্বা বাইশ থেকে তেইশ পর্যন্ত হবে এবং কামিজটা সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত লম্বা হবে। আর ওড়নাটা হচ্ছে পাঁচ হাত লম্বা হবে, আড়াই হাত বহর হবে। ওড়নাটার চারো সাইডে কুশি কাটার কাজ রয়েছে, এজন্য আলাদাভাবে ওড়নাতে লেস লাগানোর কোনো প্রয়োজন নেই। আপনি রাফ ইউজ খুব সুন্দরভাবেই করতে পারবেন এই ড্রেসটি। গরমে কিংবা শীতে সব ধরনের সিজনে কিন্তু এই ড্রেসগুলো আমরা পরতে খুবই কমফোর্ট ফিল করি। আর এই ড্রেসগুলো কিন্তু অনেকেই বাসা বাড়িতেও পরে থাকে, কিংবা আপনি যদি অফিসে কিংবা ইউনিভার্সিটিতে যেতে চান তখনও এই ধরনের ড্রেস আপনি ইউজ করতে পারেন। সিম্পলের মধ্যে গর্জিয়াস বলতে যেটা বোঝায় এই ড্রেসটা সেটাই। একদম অল্প কিছু ডিজাইন করেছি কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হয়েছে ডিজাইনটা। সবাই দেখে কিন্তু এই ড্রেসটি অনেক পছন্দ করেছে। এই ড্রেসের ডিটেলস অনেকেই জানতে চেয়েছেন, এজন্য ভিডিও আকারেই এই ড্রেসটিকে আবার আপলোড করেছি। আপনি চাইলে এ ধরনের একটা ড্রেস আপনার কালেকশনে রাখতে পারেন, কিংবা আপনি কালার কাস্টমাইজ করেও এই ড্রেস নিতে পারবেন।